দশ থেকে পনেরো দিনের জন্য যদি ঘুরতে যান কোথাও, তাহলে আপনার পাখির কি হবে? এমন কিছু কাজ আছে যেগুলো করে যদি আপনি যেতে পারেন তাহলে দশ থেকে পনেরো দিনের জন্য আপনি নিশ্চিন্তে বাইরে কাটাইতে পারবেন, ঘুরতে পারবেন। যারা শহরে শখের বশত পাখি পালন করেন তারা ঈদের সময় বাড়িতে যান এক সপ্তাহের জন্য, ছয় দিনের জন্য, সাত দিনের জন্য, আট দিনের জন্য। তাহলে এই সাত আট দিন পাখির পরিচর্যা কিভাবে হবে, খাবার দাবার কিভাবে দিতে হবে এবং পানি কিভাবে দিতে হবে, আমার ভিডিওটা কন্টিনিউ করে যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে এই সংক্রান্ত সব প্রশ্নের উত্তর এই ভিডিওতেই পেয়ে যাবেন ইনশাআল্লাহ। প্রথমে আপনাদের যে কাজটি করতে হবে সেটি হচ্ছে পানির ব্যবস্থা। আপনারা আপনাদের যে বোতলটাতে পানি দেন, যে পাত্রে আপনারা পানি দেন পাখিকে, সেই পাত্রের পানিটা ফুল রাখতে হবে এবং অবশ্যই এই পাত্রের পানিটা ফুটিয়ে ঠান্ডা করা পানি হইতে হবে। কারণ আপনি যদি আপনার নর্মাল বাসার পানি রাখেন তাহলে সেই পানিতে শ্যাওলা জন্মে যাবে। এই জন্য আপনারা এরকম একটা বোতলে পানি রাখবেন, কিন্তু সেটা অবশ্যই ফুটানো ঠান্ডা পানি হইতে হবে। যদি বারো থেকে পনেরো দিনের জন্য যেতে চান তাহলে এরকম পানির বোতল আপনার দুইটা অথবা তিনটা দিতে হবে। দুইটা বা তিনটা দিলেই হবে, দুইটা দিলেও হবে, কিন্তু দুইটা পানি ফুল করে রাখতে হবে। আর তিনটা দিলে ফুল না করলেও অসুবিধা নাই। এটা পানির ব্যবস্থার কথা গেল। এখন আসেন খাবারের ক্ষেত্রে। আপনারা জানেন, যারা পাখি পালন করেন তারা অবশ্যই জানেন, যারা নতুন পালতেছেন তারাও জানেন যে পাখি কি পরিমাণ সিড মিক্স খেয়ে থাকে। এই জন্য আপনাকে এমন পর্যাপ্ত পরিমাণ সিড মিক্স রেখে যেতে হবে যাতে পাখি বারো থেকে পনেরো দিন অনায়াসেই সেই খাবার দিয়ে চলতে পারে, সেই খাবার খেয়ে থাকতে পারে। তো সেই খাবারের ব্যবস্থার জন্য এরকম মাটির খাবারের পাতিল বা পাত্র যেটাই বলেন, এরকম খাবার ভরে রাখতে হবে তিনটা, অথবা মাটির পাত্র দুইটা ভরে রাখলে হবে। মিনিমাম দুইটা পাত্র একেবারে ভরে ভরে খাবার দিয়ে যেতে হবে। তাহলে দেখবেন আপনার পাখির বারো থেকে পনেরো দিন অথবা দশ থেকে পনেরো দিন নিমিষেই তারা এই খাবার দিয়ে চলতে পারবে। অনেকেই বলতে পারেন মাটির এরকম পাত্র না দিয়ে যদি আমরা প্লাস্টিকেরটা দিই তাহলে সমস্যা কী হবে? প্লাস্টিকের যেটা মুখ বাঁকানো সেটা দিলে সমস্যা নাই, তবে এই মাটির পাত্র যেটা সেটা একটু ভার, ওরা এটা ঠেলে খাবার ফেলে দিতে পারবে না। এই জন্য মাটির পাত্রটা বেশি ভালো হবে। আপনারা যদি সম্ভব হয় তাহলে দুইটা এরকম মাটির পাত্রে সিড মিক্স ফুল করে দিয়ে যাবেন। আর যদি একান্তই না হয় তাহলে আপনারা প্লাস্টিকের পাত্রেও খাবার দিতে পারবেন, তবে সেক্ষেত্রে খাবার ফুল করে তিন তিন বাটি দিতে হবে। প্লাস্টিকেরটাতে তিন বাটি এবং মাটিরটাতে দুই বাটি দিতে হবে। এই দুইটার সাথে আরও একটা জিনিস খাবার দিতে হবে, সেটা হচ্ছে cattle fish bone, mineral block. এই দুইটা এই তিনটা জিনিস আপনারা আপনাদের পাখিকে খাঁচায় রেখে দিবেন একটু বেশি পরিমাণে, যাতে ওরা নির্দিষ্ট সময় মতো মতো ওরা ওদের মতো করে খেয়ে নিতে পারে।
কারণ আপনি দশ থেকে পনেরো দিন বাসায় থাকবেন না, পাখির ভিটামিনের ঘাটতি পড়তে পারে। সেক্ষেত্রে ক্যাটেল ফিশ বোন মিনারেল ব্লকগুলো আপনি আপনার পর্যাপ্ত পরিমাণ পাখিদের জন্য রেখে গেলে ওরা ওদের মতো করে খেয়ে নিলে ওদের কোনো ভিটামিনের ঘাটতি হবে না। আপনি যদি এই তিনটা কাজ ঠিকঠাক মতো করে যেতে পারেন তাহলে নিশ্চিন্তে বারো থেকে পনেরো দিন, অর্থাৎ দশ থেকে পনেরো দিন আপনি পাখি ছাড়া কাটাইতে পারবেন এবং আপনার পাখি সুস্থ সবল থাকবে ইনশাআল্লাহ।